আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে অনেকদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আশা করছি আজকে এমন একটি ভিডিও আপনাদের সম্মুখে আমি উপহার দিব আপনাদেরকে, যা ইতিপূর্বে হয়তো আপনারা এখনও পর্যন্ত কেউ দেখেননি। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলে যারা নতুন অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের যে ভিডিওটি মূলত বিশেষ করে আমি ঈদের নামাজ সম্পর্কে আলোচনা করব, আর ঈদের নামাজ আমরা কিভাবে পড়ব এবং কিভাবে পড়াবো, বিশেষ করে যারা ইমাম সাহেবগণ আছি, আমরা ঈদের নামাজ যেহেতু বছরে দুবার করে আসে, একবার ঈদ উল ফিতর আর একবার হলো ঈদুল আজহা। এজন্য এই বছরে দুবার ঈদের নামাজ আসার কারণেই আমাদের একটু গুলিয়ে যায়, একটু ভুল হয়ে যায়, যেগুলো হলো তাকবীর। ঈদের নামাজে যে ছটা তকবীর আছে অতিরিক্ত, এই তকবীরটা আমাদের গুলিয়ে যায়। তো অবশ্যই আমি আশা করছি আজকে যদি আপনারা ঈদের নামাজ কিভাবে পড়াবেন এই ভিডিওটি যদি আপনারা পরিপূর্ণ দেখেন, অবশ্যই আপনারা সকলেই উপকৃত হবেন, আমি আশা রাখছি ইনশাআল্লাহ।
শুরু।
তো আসুন আমরা জেনে নিই যে আমরা ঈদের নামাজ কিভাবে আমরা আদায় করব। আমরা জানি ঈদের নামাজ অন্যান্য যেই রকমভাবে আমরা দুই রাকাত করে সুন্নাত বা নফল নামাজ আদায় করি ঠিক একই রকম, তবে অতিরিক্ত যেটা বেশি সেটা হলো ছটা তকবীর। তো আমরা সর্বপ্রথম এই ছটা তকবীর আমরা জানব। প্রথম রাকাতে আমরা তিনটি তাকবীর দিব, দ্বিতীয় রাকাতেও আমরা আপনার সাজদাতে যাওয়ার আগে তিনটি তকবীর দিব, আর প্রথম রাকাতে দোয়া সানা পড়ার পরে আমরা তিনটা তাকবীর দিব। আসুন আমরা নামাজের নিয়মটা দেখে নিই। আমরা সর্বপ্রথম নিয়ত করব, আমরা বাংলাতেই নিয়ত করব। আমরা এইভাবে নিয়ত করব যে আমি দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করছি, অথবা আমি দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ আদায় করছি অতিরিক্ত ছয় তকবীর সহ ইমামের পিছনে। যদি ইমাম হয় তাহলে সে বলবে আমি ইমাম হয়ে আদায় করাচ্ছি। আল্লাহু আকবার। সর্বপ্রথম দোয়া সানা পড়বে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার আমাদেরকে তিনটি তাকবীর দিতে হবে। প্রথম নম্বর আমরা তাকবীর দিব আল্লাহু আকবার, আমরা হাত ছেড়ে দিব। দ্বিতীয় আমরা তাকবীর দেব আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীর দেব আল্লাহু আকবার, হাত বেঁধে দিব। এরপরে আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ শুরু করে আমরা সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এভাবে করে আমরা সূরা ফাতিহাটাকে পুরো করব। তারপরে যে কোনো একটি সূরা আমরা মিলাবো। আমি উদাহরণের জন্য আপনাদেরকে বোঝাচ্ছি। আপনি প্রথম রাকাতে আলাম তারা পড়লেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনার প্রথম রাকাত শেষ, আপনি রুকুতে যান। রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি সিজদায় যান। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বন্ধুরা, এক রাকাত আমরা পরিপূর্ণ করলাম। এবার দ্বিতীয় রাকাত যেভাবে আমরা সূরা কিরাত পড়ি সেভাবে প্রথম রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ব, দ্বিতীয় রাকাতে যে কোনো একটা সূরা মিলাবো। সূরা মিলানোর পরে দুই রাকাতে রুকুতে যাওয়ার আগে আমরা আবার তিনটি তাকবীর অতিরিক্ত দেব। আমরা আবার তাকবীর দেব রুকুতে যাওয়ার আগে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহু আকবার, হাত আমরা ছেড়ে দিলাম। দ্বিতীয়বার আল্লাহু আকবার, হাত আমরা ছেড়ে দিলাম। তৃতীয়বার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম। তিনটি তাকবীর হয়ে গেল। এবার রুকুতে যাওয়ার যে তাকবীরটা আমরা দিই সেটা দিয়ে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা। এভাবে করে দু রাকাত পড়ব। ভিডিও লম্বা হচ্ছে, এই জন্য আমি শর্টে দেখাচ্ছি। এইভাবে আমরা যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দু রাকাত আমাদের আদায় হলো। তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসরা পড়বেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে করে আপনারা ঈদের নামাজ যারা ইমাম সাহেব আছেন তারা আদায় করাবেন ইনশাআল্লাহ। আমি আশা রাখছি আপনারা যদি এই ভিডিওটা পরিপূর্ণ দেখেন অবশ্যই আপনারা পুরো নামাজটাকে পড়াতেও পারবেন, পড়তেও পারবেন ইনশাআল্লাহ। আমরা সকলে এইভাবেই নামাজ আদায় করাবো বা এইভাবেই নামাজ আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।